রোজা রাখাটা হচ্ছে ফরজ। কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কোরআনের আদেশ, রোজা রাখাটা ফরজ। সুতরাং আপনি যদি কোনো কারণবশত সেহরি খেতে পারেন নাই। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্নটি হচ্ছে আজকের, সেহরি না খেলে রোজা হবে কিনা? প্রথমত আমরা জেনে নেই, সেহরি খাওয়া হচ্ছে সুন্নাত। আপনি সেহরি খাইলেন, এটা আপনার সুন্নাত আদায় হলো। আর রোজা রাখাটা হচ্ছে ফরজ। কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কোরআনের আদেশ, রোজা রাখাটা ফরজ। সুতরাং আপনি যদি কোনো কারণবশত সেহরি খেতে পারেন নাই, ঘুম থেকে উঠতে পারেন নাই, অথবা আপনার সেরকম প্রয়োজনীয় খাবার, আপনি সফরে আছেন বা এমন ভাবে আছেন, এমন জায়গায় আছেন যেখানে আপনার খাবারের এরকম ভাবে পর্যাপ্ত ব্যবস্থা নাই খাবারের, যে কোনো কারণেই অনিচ্ছাকৃতভাবে আপনি খেতে পারেন নাই সেহরি, সেক্ষেত্রে আপনি রোজা রাখবেন কিনা, এই প্রশ্নটা অনেকেই করে। তো আপনি সেহরি না খেতে পারলে রোজা রাখবেন, ইনশাআল্লাহ রোজা হয়ে যাবে আশা করা যায়। কারণ রোজা মিস করা যাবে না, রোজা হচ্ছে ফরজ। সেহরি আপনি কোনো কারণবশত না খেতে পারলেও সেহরি না খেলেও রোজাটা হয়ে যাবে, কিন্তু অবশ্যই চেষ্টা করবেন সেহরি খেয়ে রোজা রাখার জন্য। এতে আপনার কষ্টটাও কম হবে, একটা সুন্নত আদায় হবে, এবং সেহরির মধ্যে অনেক বারাকা রয়েছে। আল্লাহ তাআলা এই বারাকা যেন আমাদের সবাইকে নসিব করে, আমরা সবাই যেন সুস্থতার সহিত বাকি রোজাগুলো রাখতে পারি।